দুপুর গড়িয়ে এলো যে, বড্ড খিদে পেয়েছে। যাই বাড়ি যেয়ে মায়ের হাতে গরম গরম দুটো খাবার খাই। কিরে লালি, খাওয়া হলো তোর? তাহলে চল এবার বাড়ি ফেরা যাক, আমারও যে বড্ড খিদে পেয়েছে রে। হ্যাঁ বুঝেছি বুঝেছি, খুব পেট ভরেছে তোর। চল এবার আমার সাথে বাড়ি চল।
সব সখীরে পার করিতে নেব আনা আনা।
কেউ বাঁচাও, আমার সই নীরা যে পানিতে ডুবে যাচ্ছে, কেউ আমার শরীরে বাঁচাও। এই যে রাখাল, শুনছো? আমার শরীরে বাঁচাও তুমি।
লালি, ওই দেখ, ওইখানে একটা মেয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। চল তো কাছে যেয়ে দেখি কি হয়েছে।
জলদি এসো রাখাল ভাই, তোমার দোহাই লাগে, আমার শরীরে বাঁচাও।
কি হয়েছে তোমার? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছো কেন?
ওই যে দেখো, আমার সই পানিতে ডুবে যাচ্ছে, তুমি তাকে বাঁচাও। সইকে বাঁচাও রাখাল, না হয় জমিদার বাবু যে আমাকে জ্যান্ত পুড়িয়ে মারবে। নীরা যে তার মেয়ে, তার মেয়েকে যদি তার কাছে ফিরিয়ে না নিয়ে যাই তাহলে সে আমার প্রাণ নিবে।
বেশ বেশ, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার সইকে উদ্ধার করছি। এই তো, এই তো তোমার সই চোখ খুলেছে, দেখো। আপনি ঠিক আছেন নীরা?
হ্যাঁ, আমি ঠিক আছি। তুমি কে? আমার প্রাণ বাঁচিয়েছ তুমি। তোমার কাছে যে আমি চিরঋণী হয়ে থাকব।
না না, এমন কথা বলবেন না নীরা। আমি যে সামান্য রাখাল বালক, আপনাদের রাজ্যে বাস করছি। আপনার প্রাণ রক্ষা করা তো আমাদের দায়িত্ব।
তুমি আমার নাম কি করে জানলে?
এই যে আপনার সই বলেছে। এখন আপনি আস্তে আস্তে উঠুন নীরা।
কত করে বললাম তোকে ওই শাপলা নিতে হবে না, যাওয়া লাগবে না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। আজ যদি তোর কিছু হয়ে যেত আমি জমিদার মশাইকে কি জবাব দিতাম?
কিচ্ছু হতো না। দেখলি, পানিতে ডুবে যাচ্ছিলাম বলেই তো রাখালের মতো এত ভালো একজন মানুষের সাক্ষাৎ পেয়েছি। রাখাল, তুমি কি আমার বন্ধু হবে? আমার প্রাণ বাঁচিয়েছ তুমি। আমি তোমাকে আমার বন্ধু বানাতে চাই, সব সময় তোমার পাশে থাকতে চাই।
তোর এত বড় সাহস কি করে হয়? সামান্য একটা রাখাল হয়ে আমার মেয়ের হাত ধরেছিস? তোর এই হাত আমি কেটে ফেলবো।
না না বাবা, আপনি এমন কাজ করবেন না। এই রাখাল যে আমার প্রাণ বাঁচিয়েছে বাবা, আপনি তাকে ভুল বুঝেছেন।
কি বললি? তোর প্রাণ বাঁচিয়েছে? এই ছাড় ওকে। নীরা, কি হয়েছিল মা তোর? এই রাখাল কিভাবে তোর প্রাণ বাঁচিয়েছে?
আমি যে পানিতে ডুবে মারা যাচ্ছিলাম বাবা, তখনই রাখাল বালক এসে আমার প্রাণ বাঁচিয়েছে। তুমি তাকে মেরো না বাবা।
ঠিক আছে মা, তুই বলেছিস আমি আর কিচ্ছু করব না। প্রহরী, যাও নীরাকে নিয়ে বাড়ি যাও তোমরা। শুধুমাত্র নীরার কথায় তোকে আজ ছেড়ে দিলাম, তা না হয় তোকে দেখিয়ে দিতাম জমিদার কন্যার হাত ধরার শাস্তি কি। আর যদি কখনো আমার মেয়ের আশেপাশে তোকে দেখেছি, তাহলে সেদিন তোর জীবনের শেষ দিন হবে, এই মনে রাখিস।
যা বাবা, এ দেখি উপকারের গলায় দড়ি। আমি তার মেয়ের প্রাণ বাঁচালাম, কই আমাকে ধন্যবাদ দিবে, তা না করে আমাকে মারার কথা বলল। জমিদার বাবুর মাথাটা বোধহয় গেছে। যাকগে, আমি লালিকে নিয়ে বাড়ি যাই। চল লালি। মা, মা, কোথায় গেলে? খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা। নীরা, আপনি এখানে? আপনি এখানে কি করছেন? চলে যান, জমিদার বাবু দেখলে যে আমার বিপদ হবে।
কিচ্ছু হবে না, বাবা আমায় খুব ভালোবাসে, আমার কোনো কথা বাবা ফেলতে পারবে না। কিন্তু তুমি থামলে কেন? খুব সুন্দর করে বাঁশির সুর তুলতে পারো তুমি, বাজাও না, আমি শুনি।
না না নীরা, আপনি চলে যান। আপনি আমার সাথে থাকলে আপনার বাবা আমায় হত্যা করবে।
তুমি এরকম কেন বলছো রাখাল? আমি যে তোমায় পছন্দ করি, তুমি কি বোঝো না? তোমার মতো ভালো মানুষকে ভালো না বেসে যে আমি থাকতে পারলাম না।
এ আপনি কি বলছেন? এটা হয় না, আপনার সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে না।
তুমি এমন কেন বলছো? তুমি কি আমাকে একটুও পছন্দ করো না?
করি নীরা, আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু এই সম্পর্ক কোনোদিনই সম্ভব না।
মা, এই রাখাল বালককে আজ বুঝিয়ে দে তার আসল জায়গা কোথায়। এত বড় সাহস তার কি করে হয়? আজ আবার আমার মেয়ের হাত ধরেছে। ওকে বুঝিয়ে দে, ছেঁড়া কাঁথায় শুয়ে বড় স্বপ্ন দেখতে নেই। আচ্ছা মতো মার বেটাকে।
না না বাবা, রাখালের কোনো দোষ নেই। তুমি রাখালকে ছেড়ে দাও বাবা, আমি যে রাখালের কাছে এসেছিলাম।
তুই আর কোনো কথা বলবি না নীরা, এই রাখালকে তার দুঃসাহসের জন্য সাজা পেতেই হবে।
না বাবা, রাখাল অনেক ভালো ছেলে, তুমি তাকে ছেড়ে দাও। আমি যে তাকে ভালোবাসি, আমি তাকে আমার জীবন সঙ্গী বানাতে চাই।
এই থাম তোরা, এ কি বললি তুই নীরা? একজন জমিদারের মেয়ে হয়ে তুই সামান্য একটা রাখালকে বিয়ে করবি?
সে অনেক ভালো মানুষ বাবা, আমি তাকেই আমার জীবন সঙ্গী বানাতে চাই। তুমি তাকে ছেড়ে দাও বাবা।
ঠিক আছে, এই তোরা এই রাখালকে তার বাড়ি দিয়ে আয়। আর বাবা রাখাল, তুমি আর তোমার মা বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাড়ি এসো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। আমি তোমার ভুল বুঝেছি বাবা, আমায় ক্ষমা করে দিও।
না না, এমন করে বলবেন না জমিদার বাবু।
প্রহরী, যাও যাও, জলদি করে তাকে নিয়ে বাড়ি যাও। নীরা, চল মা, তুই আমার সাথে বাড়ি চল। আমি রাখালের সাথেই তোর বিয়ে দিব, শুধু প্রস্তাব নিয়ে আসার অপেক্ষা মাত্র।
ঠিক আছে বাবা। রাখাল, তুমি জলদি এসো, আমি যে তোমার অপেক্ষা করে থাকবো।
প্রহরী, যাও তো, যে দেখো তো সেই রাখাল বালক কোথায় আছে। সে যে তার মাকে নিয়ে আসবে বলেছিল, কিন্তু এখনো তো এলো না।
জি হুজুর, এক্ষুনি যাচ্ছি। রাখাল, বাড়ি আছো নাকি? তোমায় যে জমিদার বাবু স্মরণ করেছে। এ কি রে, কেউ তো সাড়া দিচ্ছে না যে। তুই যা, ঘরে গিয়ে দেখে আয়।
হ্যাঁ, তাই ভালো, আমি ঘরে যেয়েই দেখে আসি। ভিতরে যে কেউ নেই, মনে হয় বাড়ি ছেড়ে পালিয়েছে। চলো জমিদার বাবুর কাছে যেয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ, তাই চল।
না, এ হতে পারে না। এখন আমি নীরাকে কি জবাব দিব?
তোমার কিছু বলতে হবে না বাবা, আমি সব শুনেছি। আমি ওই রাখালকে ভালোবেসে ভুল করেছি। আমি আর তোমার কথার অবাধ্য হব না। তুমি যা বলবে তাই করব।
বেশ মা, তাহলে পাশের রাজ্যের জমিদার বাবুর ছেলের সাথেই তোর বিয়ে ঠিক করি। খুব ভালো ছেলে মা, তাছাড়া জমিদারও আমার বন্ধু, তোর সেখানে কোনো অসুবিধা হবে না।
যেমন তোমার ইচ্ছে বাবা।
হুজুর, আপনার বুদ্ধির তারিফ করতে হয়। আপনি সেই রাখালকে মারলেন, তারপর সে পালিয়ে গেছে বলে চালিয়ে দিলেন। আপনার দুষ্টু বুদ্ধির কাছে সব হার মানতে রাজি হুজুর।
<laughs>